এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা এই মাঘ মাসের প্রত্যেক বৃহস্পতিবার কিভাবে মা লক্ষ্মীর পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমাদের প্রতিটি বাঙালি গৃহেই মহিলারা এবং পুরুষেরা সারা বছর অত্যন্ত নিষ্ঠা সহকারে মা লক্ষ্মীর পূজা অর্চনা করে থাকেন। প্রত্যেক বৃহস্পতিবার বা প্রত্যেক পূর্ণিমাতে মা লক্ষ্মীর বিশেষ পুজো করে থাকেন বাঙালিরা। বাংলা বছরের বিশেষ কয়েকটি মাসের মা লক্ষ্মীর পূজার বিশেষ তাৎপর্য রয়েছে, যেমন ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস, অঘ্রাণ মাস, পৌষ, মাঘ এবং চৈত্র মাস। বাংলা মাস অনুসারে এখন চলছে মাঘ মাস। এই মাঘ মাসের মা লক্ষ্মীর মাস হিন্দু ধর্মের বিশেষ অনুযায়ী মা লক্ষ্মী আমাদের সংসারে ধনবৃদ্ধি করতে সাহায্য করে এবং আমাদের মায়ের কৃপায় আমাদের সকল বিপদ আপদ দূর হয়। তাই এই মাঘ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে যদি মা লক্ষ্মীর নিষ্ঠা এবং ভক্তি সহকারে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা যায়, তাহলে মা সকল গৃহে অচলা হয়ে বসবাস করেন। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি সর্বপ্রথম বিষ্ণু স্মরণ করে নেব। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। এরপর আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আমি আগে থেকে পুজোর সমস্ত উপকরণ আমি গঙ্গা জল এবং লাল চন্দনের মাধ্যমে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর মা লক্ষ্মীর আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি এবং আসনে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আসনে আবারও আমি সামান্য ফুলের পাপড়ি এবং অখণ্ড আতপ চাল দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। এরপর মা লক্ষ্মীকে আসনে স্থাপন করে নেব এবং আমি মাকে প্রণাম করে নেব। পুজো শুরু করার আগে মায়ের সামনে আমি এখানে তেলের প্রদীপ প্রচলন করে নেব এবং মায়ের সামনে আমি একটি ধূপকাঠি প্রচলন করে নেব। সর্বপ্রথম আমি ধূপকাঠি দ্বারা মাকে তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। এরপর মাকে তেলের প্রদীপ দ্বারা মাকে আরতি করে নেব। তোমরা এই প্রত্যেক বৃহস্পতিবারে তোমরা মায়ের সামনে একটি মাত্র ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
এরপর মায়ের স্নানের বিধি শুরু করব। তাই একটি পরিষ্কার কাপড়ে আমি সামান্য গঙ্গা জল দেব এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল দিয়ে আমি কাপড়টি প্রস্তুত করে নেব। এরপর আলতো হাতে আমি সেই কাপড় দ্বারা আমি মা লক্ষ্মীর চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব। তোমাদের বাড়িতে যদি মা লক্ষ্মীর পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে, তারপর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর মায়ের কপালে আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেব। মায়ের লাল চন্দন অত্যন্ত প্রিয়, তাই মায়ের কপালে এখানে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মাকে শ্বাস শৃঙ্গারের জন্য এখানে আলতা এবং সিঁদুর নিবেদন করব। তোমরা এর সঙ্গে শাখা, পলা, নোয়াও এগুলো মাকে নিবেদন করতে পারো। এরপর মাকে বস্ত্রস্বরূপ এখানে একটি মৌলিক সুতো নিবেদন করব। তোমরা এর পরিবর্তে মাকে একটি লাল ওড়নাও নিবেদন করতে পারো। মাকে একটি ধানের ছড়া নিবেদন করব, তাই মায়ের ডান দিকে আমি ধানের ছড়াটি নিবেদন করে দেব। মাকে লাল চন্দন এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে একটি মাল্য মায়ের গলায় আমি নিবেদন করে দেব। মাকে আমি একটি চাঁদ মালা নিবেদন করে দেব। এরপর মায়ের ঘট স্থাপন করব, সেই ঘরটিকে প্রস্তুত করে নেব। তো এখানে দেখো একটি পিতলের ঘট নিয়েছি এবং ঘটে আমি তেল সিঁদুর সহযোগে একটি স্বস্তিক চিহ্ন এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নেব। তোমরা এর পরিবর্তে গঙ্গা জলও ব্যবহার করতে পারো। মায়ের ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই এখানে আমি একে একে একটি সুপারি, 1 টাকার কয়েন, 3টি দূর্বা, কিছু অখণ্ড আতপ চাল এবং ফুলের পাপড়ি দিয়ে মায়ের ঘরটি আমি মঙ্গল সামগ্রী দিয়ে পূর্ণ করে নেব। তোমরা এর পরিবর্তে তোমরা এখানে হলুদের গাঁট, হরিতকি বা কড়ি দিয়েও তোমরা মঙ্গল দ্রব্য নিবেদন করতে পারো। এরপর ঘটে 5 পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিবেদন করব এবং প্রতিটি পাতায় আমি তেল সিঁদুর সহযোগে 5টি সিঁদুরে ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা 5 পাতার পরিবর্তে 7 পাতা বা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব নিবেদন করতে পারো। এরপর ঘটে একটি পান নিবেদন করব, সেই পানেও আমি সিঁদুরে ফোঁটা দিয়ে নেব। এবং মায়ের ঘরটি আজ আমি কলা দিয়ে ঘট স্থাপন করব, তাই কলাতেও আমি 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে আমি ঘটে নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর ঘট যেখানে স্থাপন করব সেখানে আগে থেকে আমি আলপনা দিয়ে নিয়েছি এবং তার উপরে আমি পরিষ্কার ফুল গাছের মাটি নিয়েছি। তোমরা গঙ্গা মাটিও নিবেদন করতে পারো এবং মাটির ওপর আমি একটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এরপর সেই মাটির ওপর আমি 3টি দূর্বা নিবেদন করব। তোমরা 3টির পরিবর্তে 5টি দূর্বা নিবেদন করতে পারো এবং সামান্য ধান এবং ফুলের পাপড়ি দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব।
মায়ের ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করার পর এরপর মায়ের ঘট স্থাপন করব শঙ্খধ্বনির সহযোগে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মায়ের ঘরটি ঘটাচ্ছাদন হিসেবে এখানে একটি চেলি গামছা নিবেদন করব এবং ঘটে আমি একটি পৈতে নিবেদন করব। তোমরা চেলি গামছার পরিবর্তে তোমরা এখানে গামছাও নিবেদন করতে পারো। এরপর মায়ের সামনে আমি জলসংকোচ নিবেদন করব, তাই জলপূর্ণ করে নিয়েছি এবং একটি পুষ্প দিয়ে মায়ের ডান দিকে আমি নিবেদন করে দেব। মায়ের কাছে অনুরোধ করব মা আমার যাতে পুজো গ্রহণ করতে আসেন। মা আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই মায়ের ঘটে আমি মায়ের চরণ যুগল ধুয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সর্বপ্রথম আমি গণেশজির পুজো করে নেব, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাতে লাল চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো ওং নমো সর্বদেবদেবী ভৈ নমঃ। এরপর মা লক্ষ্মীর চরণে পুষ্প নিবেদন করব, তাই লাল চন্দন সহযোগে মায়ের চরণে একটি হলুদ পুষ্প নিবেদন করব এবং মায়ের বাহনের উদ্দেশ্যে এখানে আমি লাল চন্দন সহযোগে একটি সাদা পুষ্প নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব, তাই একটি পান পাতায় আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং মঙ্গল সামগ্রী হিসেবে এখানে দিয়েছি একটি হলুদের গাঁট, একটি সুপারি, একটি হরিতকি, 1 টাকার কয়েন এবং একটি কড়ি এবং সমগ্র মঙ্গল সামগ্রীতে আমি পুষ্প দিয়ে মায়ের ডান দিকে আমি নিবেদন করে দেব। এরপর আমি মাকে যে আলতা সিঁদুর নিবেদন করেছিলাম তাতেও পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেবো, তাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত। এই বলে মায়ের চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত। এই বলে মায়ের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের চরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেবো, তাহাতে লাল চন্দন সহযোগে পুষ্প এবং বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চবাত। এই বলে মায়ের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মাকে আমি ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব, তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি, গোটা আতপ চাল, কলা এবং নকুনদানা দিয়ে সেই নৈবেদ্য আমি পুষ্প দিয়ে আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দেব।
এরপর মা লক্ষ্মীর ভোগ নিবেদন করব। তো এখানে আমি 5 রকম ফল বানিয়ে নিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো এবং বানানো ফলে আমি পুষ্প দিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে সেই ভোগ নিবেদন করে দেব। আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে মায়ের প্রিয় ভোগ হলো চিড়ে, মুরকি এবং গুড়ের বাতাসা। মা লক্ষ্মীর অত্যন্ত একটি প্রিয় ভোগ, সেই ভোগেও আমি পুষ্প দিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে সেই ভোগ নিবেদন করে দেব এবং মা লক্ষ্মীকে পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করে দেব, তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীকে প্রণাম করে নেব, মা যাতে আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। তোমরা এই দিন মা লক্ষ্মীকে তোমরা পারলে মাকে ভোগ রন্ধন করো, তোমরা মাকে ভোগ নিবেদন করতে পারো। তোমরা এই মাঘ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সামনে চেষ্টা করো একটি মাত্র ঘিয়ের প্রদীপ প্রচলন করার। মা লক্ষ্মীর ঘিয়ের প্রদীপ অত্যন্ত প্রিয়। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি এবং ঘিয়ের প্রদীপ দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং পুজোয় কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা এই মাঘ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে তোমরা কিভাবে মা লক্ষ্মীর পূজা করবে সেই সহজ পূজা পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।